দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। তারল্য সংকটে ভোগা কোনো ব্যাংককে সহায়তা দেবে না কেন্দ্রীয় ব্যাংক, মূল্যস্ফীতি কমাতে সংকোচন করা হবে মুদ্রানীতি। দেশের তৈরি পোশাকের ক্রয়আদেশ ২৫% পর্যন্ত কমার শঙ্কা, ভাবমূর্তির সংকট কাটাতে দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দাবি। দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম, বেচাবিক্রিতে চরম মন্দা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এস আলমের ৬ ব্যাংক সহ তারল্য সংকটে ভোগা কোনো ব্যাংককে আর সহায়তা দেবে না বাংলাদেশ ব্যাংক, এমন কথা জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। মঙ্গলবার ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক বৈঠক শেষে গণমাধ্যমকে এমন কথা জানান তিনি। একই সাথে মূল্যস্ফীতি কমাতে মুদ্রানীতি কিছুটা সংকোচন করা হবে বলেও জানান নতুন গভর্নর। রায়হান শোভনের রিপোর্ট।
ঋণের নামে টাকা পাচার, চলতি হিসাবে ঘাটতি থাকা সহ বিভিন্ন আর্থিক কেলেঙ্কারির কারণে তারল্য সংকটে ভুগছে Islami Bank, First Security Islami Bank ও ইউনিয়ন ব্যাংক সহ এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট ৬ ব্যাংক, যাদের এরই মধ্যে ঋণ বিতরণ স্থগিত রাখার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। যদিও সাবেক গভর্নরের তত্ত্বাবধানে এতদিন এই ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা দিয়ে আসছিল বাংলাদেশ ব্যাংক। তবে নতুন গভর্নরের পরিষ্কার বার্তা, এখন থেকে আর কোনো ব্যাংকই তারল্য সহায়তা দিবে না বাংলাদেশ ব্যাংক।
আমরা এখন আর তাদেরকে সাপোর্ট দেব না। আমরা কি এখন কোনো সাপোর্ট দিচ্ছি? আমরা আর কোনো সাপোর্ট দিচ্ছি না। এখন যদি তারা তাদের ব্যাপারে সিদ্ধান্ত যাই হোক না কেন, আলটিমেটলি ডিপোজিটরদের কনফিডেন্স যদি না থাকে সেই ব্যাংকের উপর, সেই ব্যাংকের ম্যানেজমেন্টের উপর, তাহলে সেই ব্যাংক চলতে পারে না। এবং ডিপোজিটররা তাদের টাকা যদি উইথড্র করে, সেটা রাইট তাদের আছে, সেটা নিয়ে সরকার সেখানে কোনোদিনও হস্তক্ষেপ করবে না। সরকার যেটা বলতে পারে যে আমরা ওই ব্যাংকের জন্য কি করব, আমরা এই পর্যায়ে ওই ব্যাংকের জন্য আমরা কিছু করব না, কারণ তারা নিজ দায়িত্বে নিজেদেরকে এই অবস্থায় নিয়ে গেছে এবং সিস্টেমিক্যালি ইম্পর্টেন্টও না, এমন কিছু না।
শুধু সংকটে থাকা ব্যাংকগুলোর তারল্য সহায়তা বন্ধই নয়, সামনের দিনে রুগ্ন ব্যাংকগুলোর ব্যাপারে কেন্দ্রীয় ব্যাংকের অবস্থান কি সেটিও গণমাধ্যমের কাছে পরিষ্কার করেন গভর্নর।
এখানে এখানে জেনারেলাইজ কোনো স্টেটমেন্ট করা বৈঠকের মধ্যে এটা ব্যাপারে
জানান, আগামী ২-১ সপ্তাহের মধ্যে আসবে ব্যাংকিং কমিশন গঠনের ঘোষণা, যে কমিশন প্রতিটি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে, যার উপর ভিত্তি করে আগামীতে ধুঁকতে থাকা ব্যাংকগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি।
তাদের অ্যাক্সেসটা কমে যেতে পারে, ইম্পেয়ার্ড হতে পারে। সে কারণে তারা পরবর্তীতে যখন ব্যাংকিং কমিশনগুলো হবে, এই দুর্বল ব্যাংকগুলোকে আমরা তখন হয়তো ভিন্নভাবে এদেরকে অ্যাড্রেস করে চেষ্টা করবো এদের সংখ্যা কমিয়ে ফেলতে বা একীভূত করার চেষ্টা করা যাবে। বিভিন্নভাবে প্রবলেমটাকে সলভ করতে হবে, কিন্তু হঠাৎ করে টাকা দিয়ে সলিউশন হবে না, হঠাৎ করে বন্ধ করে দিয়েও কোনো সলিউশন হবে না, কারণ আলটিমেটলি তো ডিপোজিটরদের টাকা তো ফেরত দিতেই হবে এবং সেই দায়িত্ব সরকারের নয়, দায়িত্ব হচ্ছে সেই ব্যাংক কর্তৃপক্ষের। কারণ সেখান থেকে তাদেরকে উদ্ধার করাটাও একেবারে তড়িৎ গতিতে উদ্ধার করে ফেললাম, সেটাও কিন্তু ঠিক হবে না।
এর আগে সকালে ১৩ জন ব্যবসায়ী বৈঠক করেন নবনিযুক্ত গভর্নরের সাথে, যেখানে সাম্প্রতিক আন্দোলনে নিজেদের ব্যবসার ক্ষতির কথা তুলে ধরেন তারা। দাবি জানান ব্যবসার নামে অর্থ লুটপাটকারীদের কঠোর শাস্তির। একই সাথে ৩ মাসের মধ্যে ঋণের কিস্তি দিতে ব্যর্থ হলে খেলাপির বিধান পরিবর্তনের দাবি জানান ব্যবসায়ীরা।
এক মাসের একটা সফট লোন বেতনের জন্য দেওয়া, আর ঋণের কিস্তি স্থগিত 6 মাসের জন্য। এবং এর আগে যে আইনটা করা হয়েছে 3 মাস ঋণ ফেল করলেই, কিস্তি পরিশোধ ফেল করলে এরপর ক্লাসিফাইড হবে, সেটাকে আগের জায়গায় নিয়ে যাওয়া।
অবস্থা বুঝে ব্যবস্থা। যদি 10টা 20টা প্রতিষ্ঠান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এই আন্দোলনের কারণে, তারা যদি সাময়িক কিছু, আমরা কিন্তু বড়দেরকে দেব না, দিলে ছোট এবং মাঝারিদেরকে দিতে পারি, আমি বলছি না সেটাও, আমরা বিবেচনা করব তাদের ক্ষেত্রে যে প্রয়োজন আছে কিনা অ্যাটল।
ব্যবসায়ীরা জানান, রপ্তানি উন্নয়ন তহবিল কমিয়ে দেওয়ার কারণে বাধাগ্রস্ত হচ্ছে ব্যবসা বাণিজ্য। তবে যেসব ব্যবসায়ী এই তহবিল থেকে অর্থ নিয়ে ফেরত দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। Raihan Shovon, business report, Maasranga television.
ছাত্র আন্দোলনের ফলে তৈরি হওয়া সহিংসতা, বন্দরের ধীরগতি আর ব্যাংকের অভ্যন্তরীণ অস্থিরতার ফলে আগামী মৌসুমে তৈরি পোশাকের ২০ থেকে ২৫% ক্রয়াদেশ ভারত, শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশে চলে যাওয়ার শঙ্কা করছেন খাত সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতিতে দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করে ক্রেতাদের বার্তা দেওয়া দরকার বলে মনে করেন তারা। গাজীপুর ও নারায়ণগঞ্জ প্রতিনিধিদের সহায়তায় রঞ্জুবুল মিজানের রিপোর্ট।
দেশের তৈরি পোশাক কারখানাগুলোর একটি আজাদ রিফাত ফাইবার লিমিটেড, যারা ইউরোপ আমেরিকার মতো 10টির বেশি দেশে পোশাক রপ্তানি করে। গেল জুনে প্রতিষ্ঠানটির ক্রয়াদেশ স্বাভাবিক থাকলেও কোটা সংস্কার আন্দোলনের প্রভাবে সৃষ্ট পরিস্থিতিতে জুলাইয়ে ক্রয় আদেশ এসেছে স্বাভাবিকের চেয়ে 30 থেকে 35%। বাকি ক্রয়াদেশ আদৌ আসবে কিনা তা নিয়ে শঙ্কায় প্রতিষ্ঠানটি।
সবচেয়ে বড় ইফেক্টটা পড়ছে হচ্ছে আমাদের বাইরের সাথে কোনো কমিউনিকেশন ওয়েই ছিল না। আমরা যেসব অর্ডারগুলো মোটামুটি 90% পর্যন্ত কনফার্ম করে রাখছি, সেটা ধরেন কিছু অবস্থায় আছে এলসি ট্রান্সমিটার কন্ডিশন আছে, কিছু কন্ট্রাক্টরের পাঠা বেশি অবস্থায় আছে, অর্ডার কনফার্ম হয়ে গেছে, এই অবস্থায় যে অর্ডারগুলো ছিল এই অর্ডারগুলো হ্যাং হয়ে গেছে।
একই দশা গাজীপুরের সাদমা গ্রুপের। চলতি অর্থ বছরের জুন পর্যন্ত প্রতিষ্ঠানটি গড়ে 20 থেকে 25 লাখ ডলারের পোশাক রপ্তানি করেছে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। তবে গেল মাসে তার রপ্তানি আদেশ এসেছে মাত্র 6 লাখ ডলারের। সামনের দিনে ক্রয় আদেশ আসা নিয়ে দুশ্চিন্তায় এ উদ্যোক্তা।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাসের আমাদের যেমন আমাদের 60 লাখ ডলারের আমাদের অর্ডারের ক্ষেত্রে আমাদের 5-6 লাখ ডলারের অর্ডার মাত্র বুক করা আছে। বাকি অর্ডারগুলো কিন্তু এখনও আমরা বুক করতে পারতেছি না, because of কাস্টমাররা কিন্তু এখনও পর্যন্ত ওই রকমের স্যাটিসফাইড লেভেলের হতে পারে নাই।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জুলাইয়ে দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সরকার। ফলে বন্ধ হয়ে যায় উৎপাদনমুখী কারখানার কার্যক্রম, বন্ধ রাখা হয় ইন্টারনেট সেবাও। বন্দরে পণ্য খালাস কার্যক্রমও বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় উদ্বিগ্ন বিদেশি ক্রেতারা স্থগিত করতে থাকে ক্রয়াদেশ। পরিস্থিতি এখনও স্বাভাবিক না হওয়ায় নতুন করে প্রত্যাশিত ক্রয়াদেশও আসছে না। ফলে আসছে মৌসুমে 20 থেকে 25% ক্রয়াদেশ ভারত, শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশে চলে যাওয়ার শঙ্কা খাত সংশ্লিষ্টদের।
কিছু আমাদের এখানে গ্যাপ তো হচ্ছে, যেরকম করে বায়াররা কমিটমেন্ট দিচ্ছিল অর্ডারের জন্য, সেরকম কিন্তু পুরোপুরি আসছে না, কিছুটা গ্যাপ হচ্ছে। এখন তারা ডেফিনেটলি তারা বিকল্প কোনো চিন্তা করছে হয়তো।
তারা যেটা ভয় পেয়েছে যে এখানে অর্ডার প্লেস করে যদি পরে এই অর্ডার শিপমেন্ট না হয় তাহলে তো ওদের মার্কেটিং লস যাবে, যার কারণে তারা এখানে ওই সময়ে বেশ কিছু অর্ডার আমরা মিনিমাম মনে করছি, আশঙ্কা করছি যে 20% অর্ডার অন্যত্র শিফট হয়ে গিয়েছে, প্লেস হয়ে গিয়েছে, বা এর বেশিও হতে পারে।
এমন অবস্থায় ক্রেতাদের আশ্বস্ত করতে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা। একই সাথে বন্দরের গতিশীলতা বৃদ্ধি আর ব্যাংকিং খাতের অস্থিরতা মোকাবেলায় কার্যকর উদ্যোগ নেয়ার পরামর্শ তাদের।
এত ম্যাসিভ আসলে আপনার।
অর্ডার আমরা নিব, কিন্তু সেটাকে আবার সময় মতো শিপমেন্ট দেওয়ার জন্য যেই জায়গাগুলো আমাদের সংস্কারের বেশি দরকার, প্রথমেই বলবো সেখানে আমাদের গ্যাস এবং বিদ্যুতের সংকট সমাধানের বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকিং খাতে একটা চরম অব্যবস্থাপনা কিন্তু চলছে বর্তমানে। এনবিআর এর তিনটা ডিপার্টমেন্টেই সংস্কার প্রয়োজন।
গ্রীষ্ম মৌসুমের নতুন ক্রয়াদেশে ধাক্কা লাগলে চলতি অর্থ বছরে পোশাক রপ্তানির যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা অর্জন করা সম্ভব হবে না বলে শঙ্কা খাত সংশ্লিষ্টদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের ইতিহাসে অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে স্বর্ণের দাম। ভরি প্রতি দর উঠেছে প্রায় ১,২৩,০০০ টাকা। আর এমন উচ্চ মূল্যের ফলে কমেছে স্বর্ণের বেচাকেনা। ব্যবসায়ীরা বলছেন, মূল্য সংযোজন কর কমানো সহ কার্যকরী পদক্ষেপ না নিলে অচিরেই হুমকির মুখে পড়বে এই শিল্প। মমিতা জানাতে রিপোর্ট।
ফারজানা হক ২ ভরির বেশি ওজনের সনাতনী সোনার এই কণ্ঠহারটি ২০০৮ সালে কিনেছিলেন ৭৮,০০০ টাকায়। বর্তমান মূল্য থেকে ১৫% বাদ দিয়েও সেই সোনার হারটি তিনি আজ বিক্রি করলেন ২ লাখ টাকায়। দেশের বাজারে বর্তমানে সোনার দাম সর্বোচ্চ থাকায় অর্থনৈতিকভাবে কিছুটা লাভবান হওয়ার আশাতেই গয়নাটি বিক্রির সিদ্ধান্ত বলে জানালেন ফারজানা।
এখন যেহেতু প্রাইসটা বেশি পাচ্ছি আর যেহেতু কিনতে পারছি না আপাতত আর কি এই প্রাইসে, সামনে যদি কিছুটা কমবে তখন হয়তো ২১ ক্যারেটের, যেহেতু এটা সনাতনী ছিল, হয়তো বা ২১ ক্যারেটের একটা কিছু কিনে নেবো আর কি।
রাজধানীর বৃহত্তর সোনার গহনার মার্কেট বায়তুল মোকাররম বর্তমানে ক্রেতা শূন্য থাকলেও ফারজানার মতো লাভবান হওয়ার আশায় অনেকে আসছেন গহনা বিক্রি করতে।
আমাদের বিক্রি প্রায় 80% কমে গেছে। মানুষ এখন বেচতে যদি আসে, বেচতে আসে 10 জন, কিনতে আসে 2 জন।
চলতি মাসের ১৮ তারিখ পর্যন্ত ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,২০,০৮০ টাকায় বিক্রি হলেও ১৯ তারিখ থেকে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সেই অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ১,২২,৯৮৫ টাকা, যা দেশের ইতিহাসে এই ধাতুটির সর্বোচ্চ দর।
পাশাপাশি ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমান মূল্য ১,১৭,৩৯৮ টাকা এবং ১৮ ক্যারেটের সোনার মূল্য ১,০০,৬২৫ টাকা। দফায় দফায় সোনার এই মূল্যবৃদ্ধি এবং দেশের ভেতরের বর্তমানে রাজনৈতিক অস্থিরতা মিলিয়ে ধস নেমেছে স্বর্ণ ব্যবসায়।
দেশের একটা সার্বিক পরিস্থিতি, তারপরে দাম বাড়াটা একটা কারণ। হ্যাঁ, তার মধ্যে আরেকটা প্রভাব পড়েছে যেটা, সেটা হলো ব্যাংকের থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা উত্তোলন করতে হচ্ছে, এটাও একটা কারণ। সার্বিক পরিস্থিতির কারণে আমাদের বেচাকেনি একটু খারাপই আছে।
যখনই বিশ্ববাজারে ডলারের মূল্য, তেলের দাম আর মূল্যস্ফীতি বেড়ে যায়, আন্তর্জাতিক বাজারের পাশাপাশি বাংলাদেশেও বাড়ে সোনার দাম। এই পরিস্থিতিতে বাজার নিয়ন্ত্রণে ভ্যাট কমানোর পাশাপাশি এলসি পলিসি পরিবর্তন ও সোনা আমদানিতে জড়িত প্রতিষ্ঠানগুলোকে মনিটরিংয়ের আওতায় আনার তাগিদ ব্যবসায়ীদের।
আমাদের এখানে যদি 3% ভ্যাট করা হয় তাহলেও ক্রেতাদের উপর একটু চাপ কমবে, তারা বাইরে থেকে গোল্ড আনার চিন্তা করবে না। এখন বাংলাদেশে বর্তমানে যেই রেট আছে, দাম আছে, ওই ডিলাররা যদি লিগ্যাল পথে আনে তার থেকেও 2-3 হাজার টাকা বেশি পড়ে যায় প্রতি ভরিতে। তার কারণ বিভিন্ন রকমের ডিউটির এই স্ট্রাকচারে এইরকমভাবে চাপিয়ে দিচ্ছেন যে এখন কেউ ইম্পোর্ট করারও কোনো সাহস পায় না।
বাণিজ্য মন্ত্রণালয়ের হিসেবে দেশে বছরে সোনার চাহিদা ২০ থেকে ৪০ টন, আর গেল ৫ বছরে এর দাম প্রায় দ্বিগুণ বেড়েছে। Moumita Jannat, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশব্যাপী সুনাম আর ব্যাপক চাহিদার কারণে পাবনায় গড়ে উঠেছে ১৫০টি দুধের ছানা তৈরির কারখানা। প্রতিদিন এ জেলা থেকে ছানা বিক্রি হয় প্রায় ৩৫,০০০ কেজি, যার বাজার মূল্য প্রায় ১.৫ কোটি টাকা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
পাবনার ঘি আর মিষ্টির সুনাম সারা দেশ জুড়ে। সুস্বাদু এ দুই খাদ্য তৈরির অপরিহার্য উপাদানই হচ্ছে দুধের ছানা। ভালো মিষ্টি আর ঘি তৈরির পূর্ব শর্তই হচ্ছে খাঁটি দুধের ছানা। দেশের অন্যতম দুগ্ধ প্রধান জেলা পাবনায় দুধের সহজলভ্যতার কারণে গড়ে উঠেছে একের পর এক ছানার কারখানা। অনেকেই বংশ পরম্পরায় করে যাচ্ছে দুধের ছানার ব্যবসা। প্রতিটি কারখানা প্রতিদিন গড়ে ১ থেকে ১৫০ মণ দুধ দিয়ে তৈরি ছানা এখন জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে রাজধানী ঢাকাতেও।
মিষ্টির চাহিদা মোতাবেক আমরা ছানা কাটি, মানে মিষ্টি ঢাকার বাজারে যত চাহিদা, অর্ডার ওরা যত বেশি দেবে তত আমরা এখানে ছানার কাজ করি আর কি।
ছানা ব্যবসায়ীরা জানান, এক মণ দুধ থেকে ছানা তৈরি হয় গড়ে ৮ কেজি। প্রথমে দুধের ক্রিম কেটে ভালো করে জাল দেওয়া হয়, এরপর টক মিশিয়ে দুধ থেকে ছানা আলাদা করা হয়, পরে পানি ঝরিয়ে শুকানো হয় ছানা।
দুধের থেকে আপনার ক্রিম সেপারেট করে আপনার জাল দেয়, জাল দিয়ে আপনার হলে দুধটা নাবানো হয়, নাবানোর পরে আপনার টক পানি দিয়ে আপনার ছানাটা কাটা হয়।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানায়, জেলার ৯টি উপজেলায় ছানা উৎপাদন কারখানা রয়েছে প্রায় ১৫০টি, যেখান থেকে প্রতিদিন উৎপাদন হয় প্রায় ৩৫,০০০ কেজি ছানা। টাকার অঙ্কে যার দাম প্রায় ১.৫ কোটি টাকারও বেশি।
তারা দেশীয় পদ্ধতিতে গবাদি পশু লালন পালন করে সেখান থেকে যে উৎপাদিত দুধ, সেই দুধ থেকে কিন্তু তারা ছানা উৎপাদন করে এবং এই ছানাটার মূল্য অন্যান্য এলাকার চেয়ে এর মূল্য এবং কদর্য আছে।
তবে এখানকার তৈরি খাঁটি দুধের ছানার দেশীয় ও আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ করা গেলে এ শিল্পেরও বাণিজ্যিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে মনে করেন উদ্যোক্তারা। Utpal Mirza, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৬০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৭১৫-তে। বেচাকেনা হয়েছে ৫১৮ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৪টির, কমেছে ৩০১টির আর অপরিবর্তিত আছে ৩২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতেই মার্কেট নিম্নগতি নিয়ে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে মার্কেটে কিছুটা রিকভারি করার চেষ্টা করলেও বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ মার্কেট ৬০ পয়েন্ট নেগেটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে ৬৪টি কোম্পানি, কমেছে ৩০১টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল ৩২টি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল ৫১৮ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল ১২৮২ কোটি টাকা এবং চলতি সপ্তাহের ৩ দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল ৬০২ কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে জিপের। আজকে এদের প্রায় ৫৩ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশনে ছিল জিপি। গেইনার লিস্টে প্রথমেই ছিল আমান ফিড, দ্বিতীয়তে পাচ্ছি দেশ গার্মেন্টস লিমিটেডকে।
চাঁপাইনবাবগঞ্জে পদ্মার চরগুলোতে ২ মাস ধরে অজ্ঞাত রোগে মারা গেছে ৪ শতাধিক গরু। অসুস্থ হবার কিছুক্ষণের মধ্যেই মারা যাচ্ছে গবাদি পশু। অভিযোগ রয়েছে, এত গরু অসুস্থ হয়ে মারা গেলেও চিকিৎসা বা পরামর্শ দিতে কোনো পশু চিকিৎসক যাননি ওইসব এলাকায়। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ডাবলু কুমার ঘোষের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দক্ষিণ উজিরপুর গ্রামের খামারি শহীদুল ইসলাম গরু লালন পালন করছেন প্রায় ৩০ বছর ধরে। গত ২ মাসে অজ্ঞাত রোগে মারা গেছে তার ১৩টি গরু। আতঙ্কে দিন পার করছেন এই খামারি।
এই গরুগুলো আপনার প্রথমে তো একটু ঝিম ধরা হচ্ছে, ঝিম ধরার পর যে কোনো জায়গায় একটা ক্ষত হয়ে যাচ্ছে, ফুলেইছে, ফুলে যে জায়গাটা টিপ দিচ্ছে ভুড়ভুড় করছে, ভুড়ভুড় করার পর খোড়া হয়েছে, গরু আর উঠতে পারছে না।
দুশ্চিন্তায় চরাঞ্চলের শত শত গরুর রাখাল ও মালিকরা। তারা বলছেন, হঠাৎ করেই গরুর সামনে ও পেছনের মাংসপেশি ফুলে কয়েক ঘন্টার মধ্যেই মারা যাচ্ছে গরু।
এই রোগটা আমাদের কাছে অজানা, কিভাবে মারা যাচ্ছে আমরা কিছু বুঝতে পারি না। ডাক্তাররাও সঠিক চিকিৎসা দিতে পারছে না, আমরা কেউ কিছু বলে না।
তাদের অভিযোগ, শতাধিক গরু মারা গেলেও পশু চিকিৎসকের কোনো সহায়তা পায়নি তারা।
মেডিকেলের জন্য সহযোগিতা নিলাম, মেডিকেলে গেলাম। মেডিকেলে যাওয়ার পরে তারা বলছে যে ঠিক আছে আমরা আসছি, ভ্যাকসিন দিচ্ছি। সঠিক সঠিক সময়ের মধ্যে ভ্যাকসিনও দিচ্ছে না, আসছে বলছে আসছে না।
প্রাণী সম্পদ অধিদপ্তরের উদাসীনতা ও দূরদর্শিতার অভাবকেই দায়ী করছেন ডেইরি অ্যাসোসিয়েশনের নেতারা।
আমরা প্রাণী সম্পদকে বলবো ওনাদের অবশ্যই দায় নিতে হবে, কারণ মাঠ পর্যায়ে যারা আছে, ফিল্ডে যারা তাদের লোকজন আছে, তারা বিভিন্ন পদে থাকে, তাদের উদাসীনতার জন্য হয়তো আজকে প্রাণী সম্পদের উপর দিকে জানানো হয়নি বলেই এই ঘটনা ঘটেছে।
প্রাথমিকভাবে একে গরুর বাদলা রোগ বলে ধারণা করছে প্রাণী সম্পদ বিভাগ। তবে দ্রুত রোগ শনাক্তের পাশাপাশি প্রতিকারের ব্যবস্থা নেয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
আমরা নতুন কোনো যদি লিশন পাই, আমরা এটাকে আমাদের যে গবেষণাগারে পাঠাবো, পাঠায় আমরা আরও অথেন্টিকভাবে এটা আমরা বলতে পারবো। তবে বাহ্যিকভাবে যে লিশনগুলো আমরা দেখতেছি সেটাকে ব্ল্যাক ওয়াটার।
চাঁপাইনবাবগঞ্জের পদ্মার চরগুলোতে প্রায় 40,000 গরু লালন পালন করা হয়। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।